নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Ranna Valobasi আজকে একটা শিমের রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখে নেব কত তাড়াতাড়ি আর কত সুস্বাদুভাবে শিমের রেসিপি বানিয়ে নেওয়া যায়। খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপি আমরা বানিয়ে নেব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে সেটা করা যায়। গামলার মধ্যে জল বসিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়েছি, দিয়ে এই যে শিমগুলো এরকম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওই নুন জলের মধ্যে দিয়ে দু মিনিটের মতো ওটা ভাপিয়ে নেব। একটু সেদ্ধ করে নেব হালকা করে, খুব বেশি সেদ্ধ করব না। তারপর ওটা আমি ছেঁকে তুলে নেব। এখন জলের মধ্যে শিমটা সেদ্ধ হবে। এই যে হয়ে গেছে শিম সেদ্ধ। বেশিক্ষণ সেদ্ধ করিনি, দুই থেকে তিন মিনিট ছিল। তারপর ওটা একটা ঝাড়ির সাহায্যে তুলে নেব। তুলে নিয়ে আমি ওটা একটা ঠান্ডা জলের পাত্রে রেখে দেব। এই যে এই পাত্রে ঠান্ডা জল আছে, ঠান্ডা ফ্রিজের ঠান্ডা না, নর্মাল টেম্পারেচারের জল, ওর মধ্যে সিমটা রেখে দেব। রেখে দিয়ে ওটা ঠান্ডা করে নেব। তারপর পাঁচ মিনিট বাদে ওই জল থেকে একটা ঝাড়িতে শিমগুলো তুলে রেখে দেব। যারা যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেবেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। শিম তুলে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। অল্প পরিমাণেই তেল দেব। তেলের মধ্যে ফোড়ন দেব। ফোড়নে দুটো গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে, গোটা জিরে, আর হাফ চামচ এই যে রাঁধুনি, রাঁধুনি আর জিরে হাফ হাফ চামচ করে ওটা ফোড়ন দিলাম। এখন ফোড়ন ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভেজে নেওয়ার পর ফোড়নের মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাও ভালো করে ভেজে নেব। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি শিম রান্না ভালো লাগে তো একটা কমেন্ট করবেন। পেঁয়াজ ভাজতে ভাজতে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন দিয়েছি, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। ঝালটা আপনারা বুঝে দেবেন, আমি কম লঙ্কা দিই, আমাদের পরিবারে ঝালটা একটু কম চলে, সেই জন্য লঙ্কার পরিমাণ আমি কমই ব্যবহার করি। এখন পেঁয়াজের মধ্যে শিম দিয়ে দিলাম, দিয়ে এইভাবে কষাতে থাকবো, ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সাথে।
শিমের এই রেসিপি গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে, আবার এটা রুটি দিয়েও খাওয়া যায়। শীতকালের সবজি সব কিছুর সাথেই চলে। এই শিমের মধ্যে আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এটা আমি ঢেকে রান্না করব না, এটা এইভাবে অনবরত নাড়াচাড়া করব। আমি খুব অল্প একটু হলুদ দিলাম। এই রেসিপিতে হলুদ না দিলেও চলে, কিন্তু আমাদের মায়েরা বলে সব রান্নাতেই অল্প একটু নাকি হলুদ ব্যবহার করতে হয়, সেই জন্য আমি অল্প দিয়েছি। তারপর সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করব। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে রান্নাটা কমপ্লিট করতে হবে। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, শিমটা আগেই ভাপিয়ে নিয়েছিলাম। আর জল ব্যবহার করব না, আর কোনো মশলাও ব্যবহার করব না। এইভাবে শিমটা ভাজি করে নেব। শিম রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন কয়েকটা চেরা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে ওটা আরও কিছুক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করব, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাস অফ করে দেব। কমপ্লিট হয়ে গেছে শিম রান্না। কত সহজে দেখুন আমি শিমটা রান্না করে নিলাম, কিন্তু খেতে খুব টেস্টি হবে। গরম ভাতের সঙ্গে খেয়ে আমাকে কমেন্ট করবেন যে কেমন হলো আমার শিম রান্না। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।